তোমার নাকি তোমার নাকি মমতা ব্যানার্জির বাংলাদেশের অনেক কিছু পছন্দ সেই জন্য উনি নিয়ে এসেছিলেন জয় বাংলা স্লোগান কিন্তু এই গানটা ওনার জন্য সঠিক সেটা আমি নিয়ে এসেছি দু হাত ধরে বলুন

মামলাটা পিছিয়ে দিন আমরা তিরিশ তারিখের পরে মামলা করব যদি আপনার জাস্টিসের এর তারা আছে তাহলে আপনি কেন টাইম নিচ্ছেন কেন মুখটা কালো হয়ে গেছে আর জবাব নেই যে কেন তালা থানার ওসি সমস্ত ডিনি জিনিসকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করলো আর তারপরে একজন মহিলা হয়ে যে ডাক মধ্যে নেই তার মার জন্য বলছে আমি তো সেরম কিছু বলিনি যে টাকা দিব তার বাবা মিথ্যে বলছে তার মা মিথ্যে বলছে ওনার ভিডিও আছে যেখানে আপনারা সকলেই দেখেছেন কি বলছেন তিনি কি বলছিলেন তিনি যে পঁচিশ লাখ তো আমরা দিতেই পারি আরে ওনার তো অনেক কথা আমাদের জানা আছে উনি বলেন যে যদি বৃদ্ধ মহিলা দশ হাজার টাকা দিব যদি মেয়ের হয়েছে পঁচিশ হাজার টাকা দিব আমরা এখানে দাবি তো রাখছি যে মমতার পদত্যাগ কিন্তু এই তৃণমূল এত লজ্জা হারিয়ে দিয়েছে তারা সহজে এই চেয়ার ছাড়বে না তাদেরকে জন বীর অন্য বীরকে বলছে যে জঙ্গল থেকে শের এসেছে জেল থেকে बाघ এসেছে আরে দুটো बाघ তো একই ধরনের এই ববি তো কিছুদিন আগে জেলে ছিল সেই জন্য এখন অনুব্রত এসেছে মদনও তো কিছুদিন আগে জেলেই ছিল আর সাপ থেকে আগে এই বড় মুখপাত্ত যে বেশি কথা বলে ওকে তো আমরা দেখেছি যে রাস্তায় বলতো মমতা चोर মমতা चोर মমতা দিদি সবকিছুই মমতা দুর্গা মমতা দেবী আপনারা বুঝতেই পাচ্ছেন আর সময় বেশি দূর নেই কে বলে যে দেখে নিবেন জানে যে লাস্ট টাইম মমতা ব্যানার্জি এখান থেকে পালিয়ে গেছিলেন কেন উনি ভয় পাচ্ছিলেন যে ভাবানীপুরে হেরে যাবেন বলে নন্দীগ্রামে পালিয়েছিলেন আর বাই ইলেকশনে গুন্ডাদের দিয়ে ইলেকশন করিয়েছিলেন আবার আমি বলে যাই আমাদের পার্টি ডিসাইড করবে এখানে কে লড়বে কিন্তু মমতাকে ললকার দিতে যাই যে যদি আপনার দম থাকে একটা জায়গায় লড়বেন দুটো সিটে লড়বেন না আপনার কত ক্ষমতা সেটা আমরাও দেখতে চাই আমরা এটাই চাই যে এই মামলা যেটা সুপ্রিম কোর্টে চলছে তাতে ন্যায় হোক আপনারা সকলেই জানেন যে আমরা কোনো মামলা এমনি ছাড়ি না পোস্ট ভাইলেন্স হোক না সন্দেশ খালি হোক না এই মামলা হোক আমরা লড়তে থাকবো কেন আমরা ন্যায়ের জন্য লড়ি পশ্চিমবঙ্গর মানুষের জন্য লড়ি পুরো ভিডিওটি আপনারা দেখলেন পুরো বক্তব্য আপনারা শুনলেন কি মনে হয় আপনাদের কমেন্টে জানান আপনার মতামত আপনি কিভাবে এই বক্তব্যকে দেখছেন আপনি কিভাবে এই ভিডিওটির ব্যাখ্যা করবেন অবশ্যই আপনার মতামতের আশায় থাকলাম কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা ভালো থাকুন এবং অবশ্যই যে বিষয়টি বারো একবার আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার যে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল স্পিকিউ বেঙ্গল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভালো থাকুন কমেন্ট করতে ভুলবেন না